স্বেচ্ছাসেবক।
আগামী 15ই মার্চ ঠাকুরগাঁয়ে 2,36,100 জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। এ উপলক্ষে আজ বৃহস্পতিবার দুপুরে সিভিল সার্জন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান medical officer doctor Mohammad Iftekharul Islam. সংবাদ সম্মেলনে তিনি গণমাধ্যম কর্মীদেরকে বলেন, আগামী 15ই মার্চ সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত একযোগে জেলার পাঁচটি উপজেলায় মোট 1364 কেন্দ্রে খাওয়ানো হবে ভিটামিন এ প্লাস ক্যাপসুল। 6 থেকে 11 মাস বয়সী 26,600 জন শিশুকে খাওয়ানো হবে নীল রঙের ক্যাপসুল, আর 12 থেকে 59 মাস বয়সী 2,09,500 শিশুকে খাওয়ানো হবে লাল রঙের ক্যাপসুল। এছাড়াও শিশুর বয়স 6 মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি পরিমাণ মতো ঘরে তৈরি সুষম খাবার খাওয়ানো ও স্বাস্থ্য সুরক্ষা, বাড়তি যত্ন প্রদানের বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হবে এসব কেন্দ্র থেকে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলার ভারপ্রাপ্ত civil surgeon doctor Abul Bashar Mohammad Shaheduzzaman, general হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ ইফতেখারুল ইসলাম, জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা।
সকাল 9টা থেকে দুপুর 3টা 30 পর্যন্ত আমরা এই সময়টাতেই ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন চালু করব, মানে চালু থাকবে। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো, এটা হলো একটা। এ প্লাস বলছি কখন? যখন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পাশাপাশি আমাদের স্বাস্থ্যকর্মী তাদেরকে একটু পরামর্শ দিবেন। এই পরামর্শটুকু দেওয়ার জন্য এটার নাম এ প্লাস ক্যাম্পেইন হয়েছে। আমরা একটু পরিসংখ্যান বলতে চাই, সবার হাতে এই শিটটি রয়েছে, একটু আমরা খেয়াল করি। ঠাকুরগাঁয়ের মোট জনসংখ্যা 15,33,209 জন, এটা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী, যার মধ্যে পুরুষ 7,68,400 জন এবং মহিলা 7,64,809 জন। তো আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে 6 থেকে 11 মাস বয়সী এই গ্রুপটাকে এবং 12 থেকে 59 মাস বয়সী শিশুকে। 6 থেকে 11 মাস বয়সী শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হয় এবং 12 মাস থেকে 59 মাস বয়সী শিশুকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হয়। নীল রঙের ক্যাপসুলটিতে 1 লাখ ইউনিট ভিটামিন এ রয়েছে, যেহেতু বাচ্চা, ছোট বাচ্চা, তাদের পরিমাণ কম, এবং 12 মাস থেকে 59 বয়সে 2 লাখ ইউনিট, অর্থাৎ তার ডাবল পরিমাণ। এবং আমরা বলেছি একটি উপদেশ দেওয়া হয়, উপদেশটি হলো শিশুর বয়স 6 মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি পরিমাণ মতো ঘরের তৈরি সুষম খাবার খাওয়ান। এই লেখাটুকু ছোট্ট গোল করে লেখা আছে, এটা আমরা মায়েদেরকে বলবো।